কথায় আছে পুরনো চাল ভাতে বাড়ে, ঠিক সেরকমই পুরনো ফ্ল্যাটের ক্ষেত্রেও তুলনামূলক কম দামে ভালো পজিশানে এবং ভালো আয়তনের ফ্ল্যাট পাওয়া সম্ভব। আজকে আমরা চলে এসেছি বড়নীলপুর মোড়ে। এই যে এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংয়েই একটা ফ্ল্যাট দেখাতে। কার্পেট এরিয়া আছে ছশো স্কোয়ার ফিটের থেকে বেশি, সুপার বিল্ট-আপ এরিয়া প্রায় আটশো স্কোয়ার ফিট। দুদিকে রাস্তা, সামনে জিটি রোড এবং সাইডে আছে একটি বাইলেন। সাইড থেকেও বিল্ডিংটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিল্ডিংটা পুরনো হতে পারে, কিন্তু খুবই ওয়েল মেনটেন্ড একটা বিল্ডিং। বিল্ডিংয়ের কোথাও কোনো ক্র্যাক দেখাতে পারবেন না। আমি সিঁড়ি দিয়ে ওপরে উঠে চলে এলাম। এবার ফ্ল্যাটের ভেতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে dining drawing room, open kitchen নয়, সম্পূর্ণ সেপারেট কিচেন আছে। অনেক জিনিসপত্র আছে, তাই সঠিক আয়তনটা আপনি ভিডিওয় হয়তো বুঝতে পারবেন না, তাই একবার স্বচক্ষে এসে আপনাকে দেখতে হবে। কিচেনটা একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোপুরি সেট আপ করা আছে। কিচেনের সাথে আপনি পেয়ে যাবেন এই চিমনিটাও, প্রমাণ সাইজের একটা কিচেন আপনি পেয়ে যাচ্ছেন। এর ঠিক পাশেই আছে বাথরুম। ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন দু ধরনের টয়লেটই এখানে বসানো আছে। বাথরুমটাও বেশ বড়। এবার আমি একে একে আপনাকে দুটি বেডরুমও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্রথম বেডরুম, দেখুন যথেষ্ট বড়। প্রথমেই বলেছি একটু পুরনো ফ্ল্যাট, তাই মোজাইক করা আছে। আর ডাইনিং ড্রয়িং রুমটায় মার্বেল বসানো আছে। বর্তমানের নতুন সব ফ্ল্যাটেই আপনি টাইলস পাবেন, সেই জায়গায় এই ফ্ল্যাটটায় আপনি পেয়ে যাচ্ছেন মোজাইক এবং মার্বেল, এবং তার সাথে ফল সিলিংও করা আছে। পাশের যে বেডরুমটা সেটাও একবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রচুর মালপত্র আছে, আলমারি আছে, শোকেস আছে, বেড আছে, তারপরেও এতটা ওয়াকেবল স্পেস পাওয়া যাচ্ছে, যেটা নতুন ফ্ল্যাটের ক্ষেত্রে অকল্পনীয়। দুটি বেডরুমের পিছনেই আছে একটি লম্বা ব্যালকনি। দেখতে পাচ্ছেন কতটা লম্বা একটা ব্যালকনি, দুটো বেডরুম থেকেই আপনি অ্যাক্সেস করতে পারবেন। আর এই দিকটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে জানলা খুললেই এদিক থেকে হাওয়া আসবে। আমি ছাদে গিয়ে দক্ষিণ দিকটাও একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্রথম বেডরুমটার দরজা, এই বেডরুম থেকেও আপনি এই ব্যালকনিটা অ্যাক্সেস করতে পারবেন। আমি চলে এসেছি ছাদে। ছাদ থেকে একবার সামনের জিটি রোডের ভিউটা দেখাচ্ছি। এইদিকে চলে গেলে হচ্ছে বড়নীলপুর মোড়, পাশের বিল্ডিংটা হচ্ছে আদি ঢাকেশ্বরী, উল্টো দিকে হচ্ছে তানিষ্ক, এবং এই পাশে লেখা আছে ব্লেসিন, এটা হচ্ছে সেকেন্ড ওয়াইফের বিল্ডিং। মানে একদম প্রাইম লোকেশান, বর্ধমানের হটেস্ট লোকেশান এটা। এবার বিল্ডিংয়ের পিছন দিকটা আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। ছাদের পেছন দিকটায় চলে এসেছি। দেখুন দক্ষিণ দিকটা পুরোপুরি ফাঁকা, তাই দক্ষিণ দিকে ব্যালকনি হওয়ার কারণে এখান থেকে খুব ভালো আলো বাতাস আপনি সারাদিন উপভোগ করতে পারবেন। এইদিকে অনেকটা ফাঁকা জায়গা আছে, এখানে আছে ফল মান্ডি, তাই জন্য এই দিকটাও পুরোটা একটা বড় ফাঁকা মাঠ। দক্ষিণ দিকটা ব্লক হওয়ার এখনই কোনো সম্ভাবনা নেই। আর যথেষ্ট বড় ছাদ। এখানে দেখতে পাচ্ছেন সবার আলাদা আলাদা মিটার আছে। এবার আমি বিল্ডিংয়ের বাইরে যে পার্কিং স্পেসটা সেটাও একবার দেখিয়ে দিই, আর তার আগে আমি দক্ষিণ দিকটা একবার বাইরে থেকেও দেখিয়ে দিচ্ছি। দেখুন পুরোটা ওপেন, আর এই যে গ্রিল করা আছে, এই গ্রিলের ভেতরেই সবাই বাইক পার্কিং করে। আমি সেটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছশো স্কোয়ার ফিট কার্পেট এরিয়ার এই ফ্ল্যাটটা যদি আপনি কিনতে আগ্রহী হন, একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।